ভয় লাগবে না।
না।
আর তারপরে আমরা সন্ধ্যেবেলায় চলে যাই ছোটদি ভাইয়ের ঘরতে, মানে ছোট ননদের বাড়িতে।
কি দিচ্ছে দেখো।
ওখানে সবাই সবাইকে রাখি পরিয়ে দিল, মানে ছোটদি ভাই মানে ছোট ননদ হচ্ছে তার ভাইকে, আর এই যে ওখানে হচ্ছে মিষ্টি মানে আমার ভাগ্নি তার আমার ছেলেকে, তারপরে ওর ভাইকে, সবাই সবাইকে রাখি পরিয়ে দিল।
আর তুমি দিদি ভাইকে আগে দাও, দাও, আর চিকচিকাটা দাও, প্লাস্টিকটাও দাও, এটা দাও দিদি ভাইকে। আর এই ওরে বাবারে,
তারপরে হচ্ছে গিফটের আদান প্রদান হলো, এই জামাগুলো সব দিয়েছে ওর দিদি ভাই ও ভাইকে, মানে আমার ছেলেকে দিয়েছে। তারপরে ওখানে খাওয়া দাওয়া ছিল, রাতের ডিনারটা ওখানেই করবো, কিন্তু আমরা মাঝখানে একটু বেরিয়ে পড়েছিলাম বাইরে।
ঘুরে গেছে, ঘুরে গেছে, এটা ঘুরে।
আর এই যে আমি একটু দাদা ভাইকে মানে ছোটদা ভাইকে আমি একটুখানি রাখি পরিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়ি বাইরে, কারণ অতক্ষণ কি করবো সময় কাটাতে, তাই জন্য বাইরে একটু বেরিয়ে পড়লাম ছেলেটাকে নিয়ে।
নিয়ে।
রাস্তায় বেরোতেই দেখলাম রাস্তার চারিপাশে কত ভক্তরা সব যাচ্ছে জল নিয়ে নিয়ে মহাদেবের মাথায় জল ঢালবে বলে। কত কষ্ট করছে এরা, সেই সোমবার জল ঢালবে, আর আজকে হচ্ছে শনিবার। মানে আমি ভাবতেই পারি না এতগুলো দিন ওরা পার করবে এভাবে হেঁটে হেঁটে। এদের ভক্তির কাছে আমার নিজেকে তুচ্ছ মনে হয়। তারপরে বাড়ি ফিরে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমরা ডিনারটা সেরে নিয়ে দিয়ে বাড়ি ফিরে আসি।
হ্যাঁ, তুমি হাত দিও না,
তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন।
না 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 না।
টাটা।